সকাল থেকে আমার বান্ধবীরা নিশ্চয়ই তোমরা নারী দিবসের অনেক শুভেচ্ছা পাচ্ছ, নারী দিবস নিয়ে অনেক জ্ঞান পাচ্ছ, অনেক বন্ধুরা তোমাদেরকে নিয়ে পোস্ট করছে নারী দিবস নিয়ে। কিন্তু জানো তো, ভাবলেই দুঃখ হয় যে সমাজে এখনো পর্যন্ত কোনো নারী যদি পুনর্বিবাহ করে তাকে কতগুলো নোংরা নাম দিয়ে দেওয়া হয়, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। যে সমাজে কোনো মেয়ে ছোট পোশাক পরলে তাকে কতগুলো ইশারা করা হয়, সেই সমাজেও নারী দিবস হয়। যেই সমাজে কোনো মেয়ে রাত্রিবেলায় একা বাড়িতে ফেরে অফিসের কাজ করে, তাকে কতগুলো নোংরা ইশারা পিছু করে তার পেছনে, সেই সমাজেও নারী দিবস হয়। নোংরা ইশারাটা পিছু করতে করতে যখন তার হাতটা টেনে ধরে এবং তার প্রতিবাদ যখন সে করে, তখন মানুষ সেই মেয়েটিকেই দোষী বলে, বলে তুই রাত্রিবেলায় একা ফিরছিলিস কেন? সেই সমাজেও নারী দিবস হয়। সত্যি ভাবলে দুঃখ লাগে। যে সমাজে এখনো পর্যন্ত মোটা মোটা পণ দিয়ে মেয়েদেরকে বিয়ে দিতে হয়, আবার পণের দায়ে অনেক মেয়েদের বিয়েই হচ্ছে না, সেই সমাজেও নারী দিবস হয়। যে সমাজে এখনো পর্যন্ত কন্যা ভ্রূণকে হত্যা করা হয়, প্রান্তিক জায়গাতে খোঁজ নিলে পাওয়া যাবে, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। যে সমাজে ছোট থেকে মেয়েদেরকে বুঝিয়ে দেওয়া হয় তোরা পরের বাড়ির ধন, বা পরিবারে যদি কোনো অশান্তি হয় একটু মানিয়ে গুছিয়ে নে না, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। ভাবলেই দুঃখ লাগে। যে সমাজে ধর্ষকের কোনো শাস্তি হয় না উপযুক্ত, কিন্তু ধর্ষিতাকে সবসময় দোষী করা হয়, তাকে এক ঘরে করে দেওয়া হয়, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। আবার সেই ধর্ষিতার বিয়েও হতে চায় না, সেই সমাজেও নারী দিবস হয়। যেই সমাজে একটা কালো মেয়েকে বারবার তাচ্ছিল্য করা হয় সে কালো বলে, এবং তার বিয়ে হয় না, নাকি উপযুক্ত পাত্র পাওয়া যায় না সে কালো বলে, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। যে সমাজে মানে কি বলবো, যে অ্যাসিড মারছে তার কোনো উপযুক্ত শাস্তি নেই, কিন্তু যার উপর অ্যাসিড হামলা হচ্ছে, যে মেয়েটির মুখটা ঝলসে যাচ্ছে, যাকে এক ঘরে করে দিচ্ছে, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। যেখানে জন্মগত মেয়েদেরই এখনো পর্যন্ত সঠিক যথাযথ অনেক জায়গায় সঠিকভাবে তারা কোনো বিচার পায় না, সেখানে আমাদের মতন হয়ে ওঠা মেয়েদের তো মানবেই না। আর আমাদের নারী দিবস <laughs> ওগুলো আমরা মুখে বলি, আমাদের মতন হয়ে ওঠা মেয়েদের নারী দিবস সবাই মুখে বলে, কিন্তু তাদেরকে তাদের চলার পথে কেউ কোনো সুবিধা করে দিয়ে নারী দিবস পালন করে না, ওগুলো মুখে বলে, সোশ্যাল মিডিয়া পোস্ট করে। দেখুন কমেন্টস বক্সের একজন কে কমেন্টস করেছেন, মাকেও গালাগালি দেওয়া হয় কমেন্টস বক্সে, সেই সমাজেও নাকি নারী দিবস হয়। এই ব্যক্তিরাই আবার নারী দিবস নিয়ে বড় বড় ব্যাখ্যা লিখবেন, কিন্তু মা, বোন, মাসি, পিসি সবাইকে নিয়ে এত তাচ্ছিল্য, ব্যঙ্গ, গালাগালি দেওয়া হয়, তারপরেও তারা নারী দিবস পালন করে।
কি বলবো, নারী দিবস বলে কোনো কিছু হয় না, পুরুষ দিবস বলেও কিছু হয় না। এই যে মেয়েদের কাজ ছেলেদের কাজ, এই যে আমরা বলে মানে দুটোকে ভাগ করে দিই না, মেয়েদের কাজ ছেলেদের কাজ বলে কোনো ভাগ হয় না। বলতে শিখুন মানুষের কাজ অমানুষের কাজ। মানুষ দিবস হোক, মনুষ্য দিবস হোক, মনুষ্যত্বের দিবস হোক, মানসিকতার দিবস হোক, নারী দিবস আবার কি? এই দিবসগুলো হোক, তাহলেই মেয়েরা যথাযথভাবে তাদের জায়গা পাবে, ছেলেরাও যথাযথভাবে তার জায়গা পাবে। মানুষ দিবস হোক, নারী দিবস পুরুষ দিবস না করে মানুষ দিবস হোক, আমি এটাই চাই।